লক্ষ্য করুন, এই স্কিলটা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। বল নিয়ে ডিবক্সের দিকে আগাচ্ছে নেইমার। নেইমারকে ডিফেন্স করতে আছে অপোনেন্টসের তিনটি খেলোয়াড়। এই পজিশন থেকে নেইমার একে পাস দিতে পারতেন, কিন্তু এই ফুটবলারের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গোল করার সম্ভাবনা নেই, কারণ তার পাশেই আছে অপোনেন্টসের খেলোয়াড়। তাই নেইমার বল নিয়ে আগালেন, ডিবক্সের ভিতরে ঢুকলেন এবং গোলকিকে উদ্দেশ্য করে একটা শর্ট মোমেন্ট ক্রিয়েট করলেন, কিন্তু শট করলেন না। গোলকিপার শর্ট মোমেন্ট দেখে স্লাইড দিল, কিন্তু তখনও নেইমারের পায়ে বল। বলের এই পজিশনটা লক্ষ্য করুন, গোলকিপার সহ অপোনেন্টের চারটা ডিফেন্স। নেইমার নো লুক শুটে বল গোলের দিকে আগালেন। আগে থেকে স্লাইড দেওয়া গোলকিপারের এই বিষয়টি বসে বসে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না, এবং শেষ পর্যন্ত যা ঘটার তাই ঘটলো, গোল। এমন গোল দেখে শুধু ফ্যানরা না, ডিফেন্ডারও অবাক হয়েছেন, কিভাবে একটা মানুষের পক্ষে এমন মেপে মেপে গোল করা সম্ভব। নেইমারের স্কিল দেখবেন আর মন জোড়াবে না, তা তো হবেই না। এই স্কিলটা দেখুন এবং মনের পানে হাওয়া দিন। ডিবক্সের বাইরে নেইমারের পায়ে বল, গোলকিপার সহ অপোনেন্টের নয়টি খেলোয়াড়, নেইমারদের মাত্র চারটা খেলোয়াড়। প্লেয়ারদের এমন পজিশন থেকেও যে এখানে গোল করা সম্ভব তা শুধু নেইমারই জানে। দেখুন নেইমার কি করে। নেইমার বল সামনের দিকে আনলেন, এতে করে প্রতিপক্ষ ফুটবলাররা বল মোমেন্টে আসলেন এবং লক্ষ্য করুন এই পজিশনটা ফাঁকা হয়ে গেল। নেইমার বল হোল্ড করলেন এবং সাথে সাথে দেখুন এই ফুটবলার রান মেক করতে শুরু করেছে, কারণ সে জানে নেইমার তার কাছে বল যে করে হোক পৌঁছে দিবে। নেইমার তাই করলেন, বল সামনে নিয়ে আলতো করে তার কাছে বল পৌঁছে দিলেন। কি নিখুঁত পাস, কি নিখুঁত স্কিল! এমন ভাবে বল সতীর্থর কাছে দিলেন যে বল পজিশন থেকে প্রতিপক্ষের আটটি খেলোয়াড়ই বের হয়ে গেল। অন টু ওয়ানে শুধু গোলকিপার। বল এমবাপ্পের কাছে এলো এবং এমবাপ্পে যা ঘটনার তা ঘটিয়ে দিলেন। এমন সেন্স, এমন অসাধারণ স্কিলকে আপনি কি দিয়ে বিবেচনা করবেন? কত টাকা হলে আপনি এমন স্কিল অর্জন করতে পারবেন? হয়তো টাকা দিয়ে এই স্কিলগুলো কেনা সম্ভব না। যদি তাই হতো তাহলে শত শত ফুটবলার এমন স্কিল প্রদর্শন করতেন। মাঠের এই পজিশনটা লক্ষ্য করুন, নেইমারের পায়ে বল, নেইমারকে ঘিরে আছে অপোনেন্টের পাঁচটি খেলোয়াড়। নেইমার বল নিয়ে আগালেন। এবার নেইমারকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে অপোনেন্টের চারটি খেলোয়াড়। নেইমার দুজনকে বল মোমেন্ট থেকে আউট করে দুজনে এলেন এবং সেই দুজনকেও বল মোমেন্ট থেকে আউট করে দিলেন। সামনে আছে অপোনেন্টের দুটি খেলোয়াড়। নেইমার বল লেফটে নিলেন এবং একজনকে বল মোমেন্ট থেকে আউট করে দিলেন। এখন নেইমার এমন পজিশনে আছে যেখান থেকে বল শুট করলেই গোল হবে, কিন্তু অপোনেন্টের ডিফেন্স তাকে তা করতে দিল না, নেইমারকে ফাউল করলো। এ কারণে নেইমার এক অসাধারণ গোল থেকে বঞ্চিত হলেন। গোল থেকে বঞ্চিত হলেও নেইমার যে সুন্দরভাবে স্কিল দেখিয়ে বলটা এই পর্যন্ত এনেছেন তা হয়তো অনেক ফুটবলারেরই স্বপ্ন। মুখে যতটা সহজভাবে আপনাদের নেইমারের স্কিলগুলো বুঝিয়ে দিতে পারছি, বাস্তবে মাঠে থেকে তা করে দেখানো সত্যি অসম্ভব। নেইমার যে ডিফেন্ডারদের বিপক্ষে ড্রিবলিং করতেছে তারা এক একজন।